حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله مولانا العظيم. সকলে দরুদ শরীফ, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রব্বে করিমের আলিশান দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এক কুতুব হযরত শাইখ মুর্শিদ চরমোনাই পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির দরবার থেকে বর্তমান শায়েখাইন চরমোনাই পীর সাহেব হুজুরদের অমীয় নসিহতগুলো শ্রবণ করার পরে হেদায়েতের বাণীগুলো আমাদের মাঝে জমা করে হেদায়েতের তরিকা, হেদায়েতের পথে চলার মানস নিয়ে এই মুবারক মজলিসে জমা হয়ে রাস্তায় চলমান অবস্থায় এই লঞ্চের মুবারক মজলিসে আমাদেরকে অবস্থান করার তৌফিক দান করেছেন, এই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, অল্প সময় পরে মাগরিবের আজান হবে, নামাজের পর পর আবার আমাদের জিকিরের সবক আদায় করা হবে ইনশাআল্লাহ। এই জন্য কথা অতি সংক্ষেপ। আমরা চরমোনাই মাহফিলে গিয়েছিলাম, সেটা ছিল আধ্যাত্মিক একটি রাজধানী। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে যারা আধ্যাত্মিকতার খোরাক অর্জন করতে চায়, যারা দিলকে পরিশুদ্ধ করতে চায়, নফসের শুদ্ধি করার মাধ্যমে কলবে সালিম অর্জন করতে চায়, তাদের জন্য সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি এবং সবচেয়ে বড় একটি খোরাকের জায়গা হলো পীর সাহেব চরমোনাইয়ের খানকা তথা চরমোনাইয়ের দরবার। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমি মনে করি আপনারা অনায়াসে এই কথাটুকু স্বীকার করতে বাধ্য হবেন যে এটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি দরবার। অতএব এই দরবারে আমরা গিয়েছিলাম, আজকে আমরা ফেরত যাচ্ছি আমাদের যার যার গন্তব্যের উদ্দেশ্যে। যাওয়ার উদ্দেশ্য ছিল আল্লাহর মারেফতের পরিচয়, আল্লাহর সন্ধান লাভ করা, আল্লাহ তাআলার প্রেমিক হওয়া, আল্লাহর পথে চলার সবক গ্রহণ করা, নবীজির আদর্শের জীবন গ্রহণ করার জন্য উজ্জীবিত হয়ে নবীজির তরিকায় নিজের জীবনকে সাজানোর প্রতিজ্ঞা গ্রহণ করা। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমরা সেই ময়দান থেকে কোরআন হাদিস অনুযায়ী চলার সবক কি পেয়েছি? আপনারা কি বলেন, আমরা কি নিজেদের জীবনকে সুন্নতের রঙে রঙিন করার কোনো সবক সেখান থেকে পেয়েছি? আপনারা কি সবাই মানেন এখান থেকে কোরআন হাদিসের সবক আমরা পুরাপুরি পেয়েছি? এই কথাটা কারা কারা মানেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মনটা ভরে গেল আপনাদের এই উৎফুল্লতা, আপনাদের এই জাগরণ দেখে। আল্লাহ তাআলা আপনাদের এই উৎফুল্ল, আপনাদের এই জাগরণকে কবুল মঞ্জুর করেন, বলেন আমিন। সারা জীবন দ্বীনের পথে চলে কোরআন হাদিস অনুযায়ী নিজের বাস্তব জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা সেই ময়দান থেকে যে হেদায়েতের সবকগুলো গ্রহণ করেছি, আমি দ্বিতীয় প্রশ্ন আপনাদেরকে করতে চাই, শুধু সবক গ্রহণ করার মধ্যেই আমরা যথেষ্ট থাকব, নাকি সবকগুলো বাস্তব জীবনে আমলের মাধ্যমে আমাদের জীবনকে আরো রঙিন করবো ইনশাআল্লাহ? আমাদের জীবনকে আরো আমলের মাধ্যমে আল্লাহর রঙে রঙিন করব ইনশাআল্লাহ। অতএব আমি আপনাদের সমীপে স্বনির্বন্ধন অনুরোধ করতে চাই, আমাদের শাইখ মুর্শিদ বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া আমাদেরকে আমাদের ভবিষ্যৎ জীবনকে সাজানোর জন্য, আল্লাহ রাসূলের রঙে রাঙ্গানোর জন্য আমাদেরকে পাঁচটা ঔষধ দিয়েছেন। বলেন কয়টা? এক নাম্বার, সকাল সন্ধ্যা মাওলা পাকের জিকির করা। যারা মুরিদ হয়েছি, মুরিদ হয় নাই, মুরিদ হওয়া না হওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জিকির করার ব্যাপারে সকাল সন্ধ্যা আল্লাহর জিকিরের ব্যাপারে আমার আল্লাহ নির্দেশ করেছেন। চরমোনাই পীর সাহেবের মুরিদকে নির্দেশ করে নাই, কোনো পীর সাহেবকে নির্দেশ করে নাই, কোনো আলেমকে নির্দেশ করে নাই। আল্লাহ নির্দেশ করেছেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির সকাল সন্ধ্যা করো। আমরা সবাই এখানে ইমানদার না বেঈমান? তাহলে এই নির্দেশটা আল্লাহ আমাকে করছেন না অন্যকে? এই নির্দেশটা আল্লাহ আমাকে করছেন। অতএব সকাল সন্ধ্যার জিকিরের সবক আমাদের পীর সাহেব আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ প্রদত্ত। কথা ঠিক না? আমরা সকাল সন্ধ্যা জিকিরের সবক আদায় করবো ইনশাআল্লাহ। 2 নম্বর, আল্লাহর ওলিদের বই পুস্তক দৈনন্দিন পড়া। আল্লাহর ওলিদের বই পুস্তক পড়লে পীর সাহেব হুজুরের জবান থেকে আমি শুনেছি, আপনারাও শুনেছেন, পাথরের মতো দিল মোমের মতো গলে নরম হয়ে যায়, দিনের পথে ধাবিত হয়ে তার অন্তরে আমল ইবাদতের আগ্রহ পয়দা হয়, গুনাহ থেকে ফিরার সংকল্প তৈরি হয়। অতএব আল্লাহর ওলিদের বই পুস্তক আমরা দৈনন্দিন পড়ব ইনশাআল্লাহ। 3 নম্বর সবক, সাপ্তাহিক তালিম ও হালকা জিকির উপস্থিত থাকা। যেই এলাকার মসজিদে তালিম ও হালকা জিকিরের সাপ্তাহিক মজলিস কায়েম হয়, এই মজলিসকে আমরা আরো সুসংগঠিত করব, আরো মজবুত করব। আর যেই সমস্ত এলাকার মসজিদগুলোতে সাপ্তাহিক জিকির এবং হালকা তালিম চালু নাই, সেই সকল এলাকাতে আমি আমার অবস্থান থেকে, আমি আমার দায়িত্বে, আমি আমার জিম্মাদারিতে আল্লাহর নামের জিকির মসজিদে চালু করতে রাজি আছি কে কে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহু আকবার।
পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে স্বীকৃতি দিয়েছেন যে যার যার বাড়ির এলাকায় মহল্লায় মসজিদ ভিত্তিক আলহামদুলিল্লাহ তালিম ও হালকা জিকির কায়েম করবেন। আপনারা মুরব্বী, আপনারা সহ আমাদেরকে নক করবেন, আমরা আপনাদের মসজিদগুলোর হালকা কমিটি গঠন করে দিব ইনশাআল্লাহ। কমিটি গঠন করার মাধ্যমে কাজের গতি বাড়বে, দাওয়াতি কাজের প্রচারণা বাড়বে, মানুষের মধ্যে উদ্বুদ্ধতা, মানুষের মধ্যে প্রফুল্লতা আসবে, ঝাঁকে ঝাঁকে মানুষ আল্লাহর প্রেমে পাগল হয়ে জাকিরিন শাকিরিন হওয়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব। 4 নম্বর, মাসিক ইজতেমা ও শবগুজারিতে হাজির থাকা। আমাদের নায়েবে সদর সাহেব আপনাদেরকে দাওয়াত দিয়েছেন। আমাদের বিবাড়িয়া জেলার মাসিক ইজতেমা প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবার অনুষ্ঠিত হয়। প্রতি ইংরেজি মাসের কোন শুক্রবার? প্রথম শুক্রবার। আমরা প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবারটাকে দিনের তরে বরাদ্দ দিয়ে দিব, যে যত কাজ থাকুক না কেন, এই জেলার মাসিক ইজতেমা এক এক মাসে এক এক মসজিদে আমরা করে থাকি। যখন যে মসজিদ থেকে আমাদেরকে ইনভাইটেশন করা হয়, সেই মসজিদে আমরা দাওয়াত কবুল করে সেখানে আমাদের প্রোগ্রামটুকু বাস্তবায়ন করি। আমাদের সংকল্প থাকবে, যখন যে মসজিদে মাসিক ইজতেমা হবে, যেখানে হোক না কেন, মাসে অন্তত একটা দিন সেই মাসিক ইজতেমায় হাজির হয়ে রাত্রব্যাপী থেকে আমল ইবাদত করে পরের দিন সকালে এশরাক পরে বিদায় হয়ে যার যার কাজে চলে যাব ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল মঞ্জুর করেন, বলেন আমিন। 5 নম্বর হলো বার্ষিক চরমোনাইয়ের বাৎসরিক মাহফিল দুইটা, ইচ্ছাকৃত দুইটার একটা বাদ না দেওয়া, পারলে দুনুরে যাওয়া, নিতান্তই না পারলে একটা কমসে কম মাহফিলে উপস্থিত থাকা, ঠিক না? গেল 5 ঔষধ, আর দুইটা বিষয় আছে, 3 সবক 3 শর্ত। এই তরিকার মূল জিনিসগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, সামারিটুকু। 3 সবক, দৈনিক 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করা, নিজের বালা মুসিবত, বিপদ আপদ, রোগ সুখ থেকে হেফাজত কল্পে, মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনা কল্পে, আমাদের তরিকার নিয়ামত যেন আল্লাহ আমাকে দান করেন, আরো বেশি নেক আমল করার তৌফিক দান করেন, এই কামনা বাসনা নিয়ে, এই নিয়তে সালাতুল হাজত 2 রাকাত কমপক্ষে দৈনিক আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তায় মাসের একদিনের আয় অথবা সাধ্য অনুযায়ী যত বেশি সম্ভব আল্লাহর রাস্তায় আমরা খরচ করার চেষ্টা করব ইনশা।
এই পরীক্ষাটা এই মুহূর্তে আমরা নিব। সবাই পকেটে হাত দেন, যার যার পকেটে টাকা পয়সা আসেনি সবাই পকেটে হাত দেন। আমাদের কমিটির কার্যক্রমগুলো চালানোর জন্য টাকা পয়সা লাগে কি লাগে না? বাংলাদেশ মুজাহিদ কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলার কার্যক্রম সুচারুরূপে পরিচালনার জন্য আপনারা যে যত পারেন দিয়ে দেন ইনশাল্লাহ। এই মুহূর্তে পরীক্ষা হয়ে যাবে যে আপনাদের আয়ের একটা অংশ আল্লাহর রাস্তায় আপনারা খরচ করতে প্রস্তুত আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভাইরা দিয়ে দেন ইনশাল্লাহ। ফাঁকে দিয়া কথাও চলতে থাকুক। 3 নম্বর হইল মাসে কমপক্ষে 4 জন আল্লাহর পথহারা মতহারা।